Tasty tasty tasty, মুখরোচক বাঙালির গোষ্ঠী। badhakopi মহারানী ভোগটি খেতে সেই স্বাদটি। আজকের রেসিপি badhakopi মহারানী ভোগ। প্রথমে আমি badhakopi কেটে নিয়ে সুতো দিয়ে বেঁধে নিয়েছি। আর কড়াই বসিয়ে জল দিয়ে ওটাকে সিদ্ধ বসিয়ে দেব। একে একে badhakopi সব ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে একটু সর্ষের তেল জলে সঙ্গে দিয়ে ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। ততক্ষণ আমি একটু বেটে নিচ্ছি। কাজু বেটে নিলাম। এবার বেটে নেব পোস্ত, বাদাম, কাঁচা লঙ্কা, আদা এটাও বেটে নেব এখন। বাটা হয়ে গেল। এখন আমি badhakopi বসানো আছে ওটাকে নামিয়ে নেব। সিদ্ধ হয়ে গেছে। নামিয়ে জল সেকে আলাদা করে রেখে নেব। জলটা ফেলবো না, ওই জলটা আমার পরে কাজে লাগবে। খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব ওটাকে। কড়া বসিয়ে বাঁধাকপিগুলো ভেজে নামানো হয়ে গেছে। এবারে গরম মশলা একটু দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। ফোড়নে দেব গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা একটা। এবার বেটে রাখা কাঁচা লঙ্কা, আদা ওটাকে দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নেব। হলুদ, পরিমাণ মতন লবণ, একটু জল দিয়ে কষিয়ে নেব ভালো করে।
কষানো হয়ে গেছে, badhakopi টা ছেড়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিয়ে সিদ্ধ সিদ্ধ থেকে ছেঁকে রাখা যে জলটা ওটা দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু ধনে বাটা, জিরে বাটা, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ওটাকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে বসিয়ে রাখবো একটু সময়, একটু ফুটিয়ে নিতে হবে। এবার খানিকটা ফুটিয়ে নিলাম। বেটে রেখেছি এদিকে পোস্ত বাটা, কাজু বাটা, টক দই তিন চামচ। আমি মগজ মিল করতে পারিনি, বাদাম বেটে দিয়েছি। এই বাটাগুলো দিয়ে আর একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। আর দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পরেই যারা নিরামিষ খেতে ভালোবাসো তাদের পক্ষে খুবই ভালো একটা রেসিপি। সুন্দর একটা বাঁধাকপির মহারানী ভোগ, একদম সম্পূর্ণ নিরামিষ। ভেজে রাখা গরম মশলাটা একটু বেটে নিয়ে ওটা দিয়ে দেবো এখন। নামানোর দু মিনিট আগে দিয়ে নামিয়ে নেব। বেটে রাখা গরম মশলাটা দিয়ে দিচ্ছি।
badhakopi মহারানী ভোগ একদম কমপ্লিট রান্না। গরম গরম ভাতের সঙ্গে খেতে হবে।
ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।